যখন আপনি ট্রাভেল করছেন, আপনি যে গাড়িটাতে আছেন সেটা কতটুকু স্পিডে চলছে সেটা চাইলে আপনি আপনার হাতের ফোনটা ইউজ করে দেখতে পারেন কোনো ইন্টারনেট কানেকশন ছাড়া। তো চলুন একটা অ্যাপের সাথে পরিচিত হওয়া যাক, যেটার মাধ্যমে আমরা যে কোনো গাড়ির কতটুকু স্পিডে চলছে সেটা দেখতে পারি। প্রথমে গুগল প্লে স্টোরে আসুন, সার্চ বারে লিখুন স্পিডোমিটার এবং এই অ্যাপটা ইনস্টল করে নিন। অ্যাপ ইনস্টল শেষে অ্যাপটা ওপেন আইকনে ক্লিক করে অ্যাপটাতে প্রবেশ করুন। দূরত্ব এবং গতি যাচাই করতে স্টার্ট ট্রিপ অপশানটা চালু করুন। কোনো প্রকার অ্যাডস আসলে সেটা স্কিপ করুন। স্পিড যাচাই করার জন্য আমি হাঁটছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কতটুকু স্পিডে হাঁটছি এবং কতটুকু দূরত্ব অতিক্রম করেছি। এখান থেকে যদি আমি স্টপ ট্রিপ অপশানটায় ক্লিক করি তাহলে আমার এই দূরত্ব দেখাটা অফ হয়ে যাবে। এরপর এখান থেকে ম্যাক্সিমাম স্পিড, অ্যাভারেজ স্পিড এবং ডিস্টেন্সের একটা সামারি দেখা যাবে। এই অ্যাপটা যে শুধুমাত্র আপনি হাঁটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন তা নয়, যে কোনো গাড়ির স্পিড মাপতে এটা ইউজ করতে পারেন। এরকম ইনফরমেটিভ কন্টেন্টগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।